করলাম, পার্ট পার্টে রাখবো, বেশি বড় করবো না ভিডিওগুলো, ওই জন্যে। তো এই ভিডিওতে আমি দু পেয়ার দেখাবো, আর এক পেয়ার তো উঠছে, আপনাদের নাপ্তা দেখালাম। এই নাপ্তা দেখাচ্ছি, কালো জিরিয়া নাপ্তা। তো এর মধ্যেই ময়না যাক আর এক পেয়ার থাকবে। যে পায়রা ফেস অফ বিউটি। আর নাপ্তাগুলো আমি আর বেশি আর ডিটেলে যাবো না, যেহেতু এত নাপ্তা দেখিয়েছি আর বেশি আর ডিটেলে যাবো না, শুধু আপনাদের একবার ফেস অফ বিউটি দেখিয়ে তো আমি এদের স্ট্যান্ডিংয়ে দিয়ে দেবো। এই এক পেয়ার আছে দেখুন, কপার হয়েছে, একবার দেখে নিচ্ছি। এই দুপর উঠছে, ছোটো সাইজ, বেশি বড় নয়, আর লেজ কাটা আছে। তো আমি এদেরকে এবার স্ট্যান্ডিংয়ে দিয়ে দেবো, দিয়ে তারপরে আর এক পেয়ার আছে, ওটা আরও ছোটো এর থেকে, ওটা হয়তো এক পর হবে, সেটাকে দেখাবো। আসুন আমি এদেরকে স্ট্যান্ডিংয়ে দিয়ে দিই। পায়রার চোখগুলো দেখুন, আর আপনাদের আর বলার কিছু নেই, এগুলো পুরো একেবারে হলুদ কালারের চোখ আসবে, পোকরাজি চোখ যেটাকে বলে। সানলাইট নেই, আর বেশি আর ডিটেলে যাবো না আর। তো আসুন আমি এই দুটোকে স্ট্যান্ডিংয়ে দিই। দেখুন পায়রাগুলো স্ট্যান্ডিংটা দেখুন, খুবই সুন্দর। নর্মাদি তো গ্যারেন্টি আছে। পায়রাগুলো ছটফট করছে। তো আসুন আমি আরেক পেয়ার আছে কালো জিরিয়া নাপ্তা, সেটাকেই দেখাবো।
কালো জিরিয়া নাপ্তা, যে হলুদ চোখ আছে সে হলুদ চোখেরই পায়রা এগুলো। এই যে পায়রা ফেস অফ বিউটি, দেখুন পায়রা ফেস অফ বিউটি।
আমার দরজা
এগুলো পর বলতে গেলে না এখনও এক পরও হয়নি, জিরো পর আছে।
ওর মানে কি আমাদের ওখানটা তোদের ঘরে দিয়ে দেবো।
এই যে পায়রা ফেস অফ বিউটি,
আমার এই মানে
চোখ একেবারে হলুদ কালারের চোখ হয়ে যাবে।
দরজা না থাকলে মানে কেস নিয়ে
আর এর ধাড়িগুলো আর নেই, ধাড়িগুলো আমি বিক্রি করে দিয়েছি, আর কিছু ধাড়ি নিয়ে চলে গেছে একটা বন্ধু। এই যে, তো আমি দুটোকে এবার একসাথে ছেড়ে দিচ্ছি।
ওর মাথার
এটা হচ্ছে ময়না জ্যাক, সারানপুরি ময়না জ্যাক। তো এটা দু পেয়ার আছে, আর এক পেয়ার একটু ছোটো আছে, ওটাকে আমি আর দেখাবো না। ওটা মোটামুটি সপ্তাহখানেকের মধ্যে রেডি হয়ে যাবে। রেডি হয়ে গেছে বলতে খুঁটে খাচ্ছে, কিন্তু এখন একদম ছোটো আছে, যেহেতু ধাড়ি দিয়ে দিয়েছি তো ওরা নিজেরাই আস্তে আস্তে খাচ্ছে, এখন সময় লাগবে এক সপ্তাহ মতন। এই যে পায়রা দুটো ফেস অফ বিউটি,
আমি এটা বলতাম সেটা ভালো লাগে না, প্রচুর এটা ছাড়া বলতে পারি
দেখুন পায়রা দুটো খুবই সুন্দর।
আর সেখান থেকে একটা আমার আর আমি জানি এটা খেতে ভালো লাগে।
তো কপার হয়েছে আমি একবার দেখে নিচ্ছি। আমি কোনো পায়রা বেশি আর ভিতরে যাচ্ছি না, আর যে পরগুলো শুধু দেখিয়ে দিচ্ছি। এই যে দুপর উঠছে দেখুন, এই যে দুপর উঠছে, এই যে দুপর উঠছে। তো আমি এই দুটোকে একসাথে এবারে ছেড়ে দেবো, স্ট্যান্ডিংয়ে দিয়ে দেবো।
মূলত কি বলতো, একা বাড়িতে মনে হয় পড়ে থাকলে খারাপ হয়।
দেখুন পায়রা দুটো স্ট্যান্ডিং, যেহেতু লেজ কেটে দিয়েছি স্ট্যান্ডিং আরও সুন্দর আসবে, আরও ভালো হবে যখন ধাড়ি হবে। এখন দুপর যেহেতু ছোট আছে, যখন ধাড়ি হয়ে পায়রা স্ট্যান্ডিং আরও সুন্দর হবে। আর সাইজে এখন ছোট মনে হচ্ছে, কিন্তু না, সাইজে বড় আছে, লেজ যেহেতু কাটা আছে, খুবই সুন্দর। তো আমি এবার কিছু সিঙ্গেল পায়রা আছে সেগুলোকেই দেখাচ্ছি। এটা নর হবে, লাল জিরিয়া, উড়ানে 100-এ 110% গ্যারেন্টি, না উড়লে কি বলবো আর, পায়রা উড়বে পুরো গ্যারেন্টি আছে, আর না উড়লে পায়রা আপনারা ফেরত দিয়ে যাবেন, আর যা বলার সব বলে যাবেন। দেখুন পায়রার কোয়ালিটিটা দেখুন, ডানার কোয়ালিটিটা দেখুন পায়রার, এই যে লাস্টের কাঠিটা দেখুন আর আগের কাঠিটা দেখুন, দুটো পুরো একেবারে সমান। আমি এগুলো এখনও দিইনি আকাশে, আর ঘাও দিইনি সেরকমভাবে। এই দেখুন একেবারে সমান, আর সরু সরু কাঠি, যে খুব শক্ত না, একে ফ্লেক্সিবেল নরম।
এরকম করে 10টায় মোবাইলটা
পায়রা ফেস অফ বিউটিটা দেখুন। তা যদি সানলাইট থাকতো তো আপনাদের পুরো পরিষ্কারভাবে দেখিয়ে দিতাম যে পায়রাটা চোখটায় কি আছে। পুরো ঠোঁট পুরো সাদা, লাল জিরিয়া।
10টায় টাকা
যে পায়রার চোখটা দেখুন একবার, খুব সুন্দর চোখ,
ওই 5টা দেবো, 5টা দেবো
খুবই সুন্দর চোখ।
তো বাইরে হয়তো বুঝতেই পারবে না।
মণি দেখুন আপ ডাউন করছে, আর বেশি সাইজে বড় না, ছোট্ট সাইজের, ছোট্ট মাথার পায়রা। এই যে দেখুন এপারের চোখটা, এটা সেলের জন্য রাখছি। যদি কারো সিঙ্গেল not লাগে তো বলবেন, সিঙ্গেল not আরও আছে, আর সেগুলোকেই দেখাবো। এই যে পায়রার পায়ের পাঞ্জা দেখুন, একেবারে লাল পাঞ্জা, আর নখগুলো যে ঠোঁটের কালারের মতন সেম কালার। তো আমি এটাকে এবার ছেড়ে দেবো। আমার প্রথম ভিডিওতে, আমি প্রথম ভিডিওর পরে আমি দেখিয়েছিলাম আমার ঘরে অনেক পুরাতন একটা এলাহাবাদি জিরিয়া। পায়রাগুলোর সাইজ দেখুন, আমার ডান হাতেরটা মাদি আছে আর বাঁ হাতেরটা নর আছে। সে পায়রাগুলো ছাড়ার নয়, তবুও অনেক কষ্টে ছেড়ে দিচ্ছি। সব পায়রাগুলো সেলের জন্য রেখে দিচ্ছি।
খুবই ভালো কোয়ালিটির পায়রা, আর ওড়ান গ্যারেন্টি আছে এগুলো। বাচ্চা একটা আছে, সিঙ্গেল নর হয়ে আছে, সেটাকেও দেখাবো। সব সেলের জন্য রেখে দেবো, কোনো পায়রা রাখবো না আর। এই যে পায়রা দুটো দেখুন, ফেস অফ বিউটি, বড় বড় সাইজের, বড় বড় হেড, খুবই জাম্বো পায়রা, ঠোঁট পুরো একেবারে সাদা, এলাহাবাদি গিরিয়া। হয়তো এরকম পায়রা আমি হয়তো জীবনে আর পাবো না। দেখুন পায়রা দুটো দেখুন। তো আমি এদের চোখ আর বেশি ডিটেলিংয়ে যাবো না, তো আমি এদের দুটোকে একসাথে স্ট্যান্ডিংয়ে দিয়ে দেবো। এর আগে আমি দেখিয়েছিলাম পায়রা দুটো অসাধারণ পায়রা আছে, এর বাচ্চা আমি উড়িয়েছিলাম, তো খুব ভালো রেজাল্ট। দেখুন আমি এবার কতটা বড় সাইজের পায়রা ডিমে ছিল।
মুর্শিদাবাদে বলে
দেখুন পায়রা দুটো দেখুন, খুবই সুন্দর, খুবই সুন্দর পায়রা। এইসব পায়রা ছেড়ে দিলে আমি হয়তো আর এইসব পায়রা জীবনে পাবো না, তবুও আমি ছেড়ে দিচ্ছি, একটা সমস্যা একটা হয়ে গেছে। তো এদের একটা বাচ্চা আছে সিঙ্গেল, সেটাকেও দেখাবো, এদের মতনই বড় সাইজ। তো যদি কারোর পছন্দ হয় তো তাড়াতাড়ি আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আশা করি খুব ভালো মানের পায়রা পাবেন। ধাড়ি দেখালাম, তারই একটা বাচ্চা আমার কাছে রয়ে গেছে, এটা দশক উঠছে, দশকের কাঠি। সাইজ তো বলতে লাগবে না, সাইজ যেরকম ধাড়ির সাইজ সেরকমই বাচ্চাগুলো সাইজ। দেখুন এক হাতের মতন পায়রা আছে, এক হাতের থেকে বড় সাইজের পায়রা আছে। দেখুন কতটা বড় সাইজ যে পায়রা, চোখটা একবার দেখে নিন, পুরো একেবারে নড়ের মতন হয়েছে এটা। মাথাটা বড় সাইজের মাথা, খুবই সুন্দর মোল্ডিংয়ে আছে যে ডানা। এখন গিরিয়ার ছাপ আসেনি, গিরিয়ার ছাপ আস্তে আস্তে আসছে।
না করে
এরপরে ডানা, এই দশক উঠছে। তো এটাকে স্ট্যান্ডিংয়ে দিয়ে এই ভিডিওটা এই পর্যন্তই রাখবো। আর আরও অনেক পায়রা আছে, সেগুলোকে ধরে ধরে দেখানো সম্ভব নয়, সম্ভব হলেও একটা একটা পায়রা আমি আর দেখাচ্ছি না।
এইরকমই পায়রা ছিল।
নর অনেক আছে, অনেক মাদি আছে, তো বাড়িতে আসবেন, যদি কারোর পছন্দ হয় তো সে নিয়ে যাবেন। এটাকে আমি ছেড়ে দেবো, দিয়ে এই ভিডিওটা এই পর্যন্তই রাখবো। আগে যে দেখলেন জিরিয়া, তো ওরই বাচ্চা একটা আছে,
এই পায়রা আমার মনে ছিল।
এটা নর পায়রা। যদি কারো পছন্দ হয় তো ফোন করবেন। এই ভিডিওটা এই পর্যন্তই।
এনাফ সেটস নেই।